খুব সহজ উপায়ে আমি শিক্ষাবিজ্ঞানের এই শর্ট কোশ্চেনগুলোকে ভিডিও আকারে তোমাদের সামনে উপস্থাপন করছি এবং বারবার শুনলে এটা মনে রাখার কোনো দরকার পড়বে না, এমনি মনে থেকে যাবে। এবং শিক্ষাবিজ্ঞানের শর্ট কোশ্চেনে প্রায় 40 মার্কস থাকে, এটা খুব সহজে যাতে তোমাদের আয়ত্ত করতে পারো এবং খুব সহজে তোমরা পেতে পারো, তার জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা। আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। শুরু করছি। প্রথম প্রশ্ন হলো, শিখনের একটি গুরুত্বপূর্ণ মানসিক মনস্তাত্ত্বিক উপাদান কি? শিখনের একটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক উপাদান কি? শিখনের গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক উপাদান হচ্ছে প্রেষণা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হলো, মনোযোগের বাহ্যিক নির্ধারক কি? মনোযোগের বাহ্যিক নির্ধারক হচ্ছে তীব্রতা। পরের প্রশ্ন হচ্ছে, স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতার তত্ত্বটির নাম লেখো। স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতার তত্ত্বটির নাম লেখো। স্পিয়ারম্যানের যে মানসিক ক্ষমতা তার তত্ত্বটির নাম লেখো, সেটা হচ্ছে দ্বি উপাদান তত্ত্ব। স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতার যে তত্ত্বটা আছে সেটা হচ্ছে দ্বি উপাদান তত্ত্ব। ঠিক আছে, পরের প্রশ্নে আসি। পরের প্রশ্ন হচ্ছে বুদ্ধির সংজ্ঞা দাও। বুদ্ধির অনেকগুলো সংজ্ঞা আছে, তার মধ্যে একটি হলো বুদ্ধি হলো সহজাত ক্ষমতা যা ব্যক্তিকে নিত্য নতুন পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করে। বুদ্ধি হলো সহজাত ক্ষমতা যা মানুষকে নিত্য নতুন পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করে। পরের প্রশ্ন হচ্ছে শিখনের দুটি বৈশিষ্ট্য লেখো, উদ্দেশ্যমুখী বৈশিষ্ট্য আর অভিযোজনমূলক বৈশিষ্ট্য। উদ্দেশ্যমূলক বৈশিষ্ট্য কি না প্রথাগত শিক্ষা উদ্দেশ্যমুখী, আর অভিযোজন মানে মানিয়ে নেওয়ার ক্ষমতা। শিখন প্রক্রিয়ার মাধ্যমে প্রাণীরা নতুন নতুন পরিস্থিতি বা পরিবেশের সাথে মানিয়ে নিতে শেখে। আগ্রহের একটি বৈশিষ্ট্য দাও। আগ্রহ হচ্ছে চাহিদা বা অভাববোধ থাকলে আগ্রহ আসে। চাহিদা বা অভাববোধ থাকলে আগ্রহ আসে। আগ্রহ অনুরাগ একই কথা। অনুরাগ বা আগ্রহ চাহিদা নির্ভর, অর্থাৎ চাহিদা থাকলে আগ্রহ বাড়বে, চাহিদা কমলে আগ্রহ কমবে। শিখনের শেষ স্তরটি কি? শিখনের শেষ স্তরটি হচ্ছে প্রত্যাভিজ্ঞা। শিখনের শেষ স্তর, দ্বিতীয় স্তর, প্রথম স্তর এগুলো আসে, তাহলে শেষ স্তর হচ্ছে প্রত্যাভিজ্ঞা। ঠিক আছে, মনোযোগের একটি আভ্যন্তরীণ উদ্দীপক হলো মেজাজ। মেজাজ যদি ভালো না থাকে মনোযোগ আসবে না। আবার কি, মেজাজ যদি খারাপ থাকে মনোযোগ আসবে না, মেজাজ যদি ভালো থাকে মনোযোগ আসবে। আচ্ছা, আগ্রহের একটি বৈশিষ্ট্য একটু আগে বললাম, চাহিদা নির্ভর, অর্থাৎ অভাববোধ বা চাহিদা থাকলে আগ্রহ আসবে। আচ্ছা, পরিণমনের একটি বৈশিষ্ট্য হচ্ছে পরিণমন শিশুর সহজাত প্রবণতার উপর নির্ভরশীল, অর্থাৎ জন্মসূত্রে প্রাপ্ত যে সম্ভাবনাগুলি বিকাশের উপর পরিণমন নির্ভর করে। অর্থাৎ কি সহজাত প্রক্রিয়া। সহজাত প্রক্রিয়া কি? খিদে পেলে কাঁদবে, ঘুম পেলে ঘুমোবে, এগুলো সহজাত প্রক্রিয়া। হামাগুড়ি দেওয়ার চেষ্টা করবে, এগুলো হচ্ছে পরিণমনের বৈশিষ্ট্য।
পরের প্রশ্ন কি, বুদ্ধির সংজ্ঞা লেখো। বুদ্ধির সংজ্ঞা আগে একটা বলেছি, এখন আর একটা বলছি, যে কোনো একটা লিখলেই হবে। বুদ্ধি হলো মৌলিক মানসিক ক্ষমতা, মৌলিক মানসিক ক্ষমতা। পরের প্রশ্ন, সি বুদ্ধির সংজ্ঞা কে দিয়েছেন? সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন ভার্নন, বিজ্ঞানী ভার্নন সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন। পরের প্রশ্ন হচ্ছে জ্ঞানের মতে শিখনের শেষ স্তরটি কি? শিখনের শেষ স্তর, সব তোমার শেখা হয়ে গেল, তাহলে শেষে কি শিখলে? শেষে শিখলে সমস্যা সমাধানের শিখন। তুমি একটা সমস্যায় পড়েছো, সেটা আস্তে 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 সমাধান করলে, তাহলে শিখলেটা কি, কীভাবে সমস্যাটা সমাধান করতে হয়। তাহলে শিখনের শেষ স্তরটা জ্ঞানের মতে হচ্ছে কি, সমস্যা সমাধানের শিখন। আগ্রহের একটি বৈশিষ্ট্য হচ্ছে আগ্রহ মনোযোগ নির্ভর। মনোযোগ থাকলে আগ্রহ বাড়বে, মনোযোগ না থাকলে আগ্রহ কমবে। মনোযোগ ও আগ্রহ পরস্পর সম্পর্কযুক্ত। পরের প্রশ্ন হচ্ছে বিজ্ঞানী ডি ও হেবের মতে বুদ্ধি কয় প্রকার ও কি কি? ডি ও হেবের মতে বুদ্ধি দু প্রকার, এ বুদ্ধি বি বুদ্ধি, এ বুদ্ধি বি বুদ্ধি। স্পিয়ারম্যানের জি ক্যাটেলের কোন ধরনের বুদ্ধি? ঠিক আছে, স্পিয়ারম্যানের জি এর সঙ্গে কম্পেয়ার করো বা তুলনা করো ক্যাটেলের কোন ধরনের বুদ্ধি। ক্যাটেলের তরল বুদ্ধি আর স্পিয়ারম্যানের জি বুদ্ধি ইকুয়াল। হ্যাঁ, জি মানে জেনারেল অ্যাবিলিটি আর ক্যাটেলের তরল বুদ্ধি, লিকুইড ইন্টেলিজেন্সি। আচ্ছা, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এম বলতে কি বোঝানো হয়েছে? এম মানে কি? Memory, M for memory. তাহলে কি মেমোরি মানে কি? মেমোরি বাংলা হচ্ছে স্মৃতি, তাহলে উত্তর হবে স্মৃতি। আচ্ছা, শিখনের শেষ স্তরটি একটু আগেই বলে দিলাম, সেটা হচ্ছে প্রত্যাভিজ্ঞা। আচ্ছা, জি উপাদান প্রয়োজন হয়, জি মানে কি? জেনারেল অ্যাবিলিটি। জি মানে কি? সাধারণ ক্ষমতা বা জেনারেল অ্যাবিলিটি, সেটা আমাদের সব কাজেই ব্যবহার হয়। মনোযোগের বাহ্যিক নির্ধারক হলো তীব্রতা। মনোযোগের বাহ্যিক নির্ধারক হলো তীব্রতা, কতটা তীব্রভাবে তুমি জিনিসটা চাইছো। তোমাকে হচ্ছে মনোযোগ দিচ্ছ না, খুব বকাবকি করলো স্যার, ভয়ে ভয়ে তুমি একটু পড়লে, তাহলে এই বকাবকি যত বেশি পড়লো তুমি তত বেশি পড়লে, এটা হচ্ছে তীব্রতা। বা তুমি একটা কিছু দেখছো না, খুব জোরে সাউন্ড হচ্ছে, তোমাকে শুনতে তুমি বাধ্য, তীব্র জিনিস তোমাকে মনোযোগ টানে, সেটা হচ্ছে বাহ্যিক জিনিস। তাহলে মনোযোগের একটি বাহ্যিক উদ্দীপক হচ্ছে তীব্রতা। পাজল বক্স কি? পাজল বক্সটা আমি পরেও আরেকবার দেখাবো। পাজল বক্স হচ্ছে থার্নডাইক একটা বক্স তৈরি করেছে। সেই বক্সে একটা প্রাণী ছেড়ে দিত, কিন্তু বক্সের দরজা ছিল একটা, দরজা ছিল একটা, কিন্তু সেই দরজার পৌঁছানোর অনেকগুলো রাস্তা ছিল। কিন্তু একটা রাস্তা দিয়েই দরজা দিয়ে বেরোনো যেত। তাহলে এবার সে সরু সরু গলিপথযুক্ত অনেকগুলো পথ রেখেছে, কিন্তু একটা পথই দরজা অবধি এসছে, বাকি পথগুলো দরজা অবধি আসেনি। এবার ওর মধ্যে একটা প্রাণী ছেড়ে দিচ্ছে, সে প্রাণীটা বারবার একবার এই পথ দিয়ে গিয়ে ফিরে আসছে, ও পথ দিয়ে গিয়ে ফিরে আসছে, এই পথ দিয়ে, কিন্তু দরজা অবধি পৌঁছাতে পারছে না, সে বন্দি হয়ে আছে। এমন করতে করতে সে ওই সঠিক পথ দিয়ে গিয়ে একবার দরজাটার কাছে দিয়ে খুলে বেরিয়ে এলো।
তাহলে কি এটাকে পাজল বক্স বলছে। এটাতে সে শিখে গেল, কি শিখে গেল? বারবার প্রচেষ্টা করলো, তার মধ্যে যে ভুল হলো এবং ভুল থেকে সে শিক্ষা নিয়ে যেটা সঠিক পথ সেটাই সে খুঁজে বার করলো। এর দ্বারা থর্নডাইক কী প্রমাণ করেছিল যে আমরা ভুল থেকে জীবনে শিখি এবং সঠিক জিনিসটাকে খুঁজতে পারি। এটাকে এই যে বাক্সটা তৈরি করেছিল এটাকে বলে পাজেল বক্স। আচ্ছা, পরিণমনের একটি বৈশিষ্ট্য লেখো। পরিণমন হচ্ছে স্বতঃস্ফূর্ত স্বাভাবিক প্রক্রিয়া, এর জন্য অভ্যাস বা অনুশীলনের দরকার হয় না। পরিণমন হচ্ছে স্বতঃস্ফূর্ত স্বাভাবিক প্রক্রিয়া, এর জন্য অভ্যাস দরকার হয় না। ঘুমোনোটা হচ্ছে পরিণমনের একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, তা ঘুমোনোটা কি অভ্যাসের দরকার? না, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। খিদে লাগা এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। বুদ্ধির একটি সংজ্ঞা লেখো। বুদ্ধি হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা জন্মসূত্রে অধিকারী হয়ে থাকে, এটি অর্জন করা যায় না। বুদ্ধি হচ্ছে ফিক্সড। হ্যাঁ, বুদ্ধি আমাদের ফিক্সড, কিন্তু জ্ঞান আমাদের বাড়ে, কিন্তু বুদ্ধি আমাদের ফিক্সড। জ্ঞান বাড়ে বলে বুদ্ধিগুলো আমরা কাজে লাগাতে পারি, যার জ্ঞান কম সে বুদ্ধি কাজে লাগাতে পারবে না। ক্লাসিত বুদ্ধির প্রবক্তা কে? ক্যাটেল। ক্লাসিত বুদ্ধির প্রবক্তা কে? ক্যাটেল। ক্লাসিত বুদ্ধির প্রবক্তা কে? ক্যাটেল। ভোলা যাবে না এগুলো, এইভাবে মনে রাখতে হবে। মানসিক ক্ষমতা সংক্রান্ত যে দ্বি উপাদান তত্ত্বের জনককে বা প্রবর্তককে, একটু আগে বলেছিলাম স্পিয়ারম্যানের তত্ত্ব কি মানসিক ক্ষমতার তত্ত্ব? দ্বি উপাদান তত্ত্ব। তাহলে দ্বি উপাদান তত্ত্ব কার? স্পিয়ারম্যানের। ঠিক উল্টোটা, দ্বি উপাদান তত্ত্ব স্পিয়ারম্যান, এগুলো পরপর এইভাবে মনে রাখতে হবে। দ্বি উপাদান তত্ত্ব স্পিয়ারম্যান। জ্ঞানের শিখনের শেষ স্তরটি কি? সমস্যার সমাধানের শিখন, একটু আগেও বলে দিয়েছি। এরপর কি আসছে? এরপর আসছে আগ্রহের একটি বৈশিষ্ট্য হচ্ছে আগ্রহ পরিমাপযোগ্য, মেজারমেন্ট করা যায়, ইন্টারেস্ট মেজারমেন্ট করা যায়। থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এস বলতে কী? S for special, G for general. তাহলে জি যেখানে লেখা থাকবে জেনারেল অ্যাবিলিটি, এস লেখা থাকলে স্পেশাল অ্যাবিলিটি। স্পিয়ারম্যানের ট্রেডার্ট সমীকরণে আর বলতে কি বোঝানো হয়েছে? আর বলতে বোঝানো হয়েছে সহগতির সহগাঙ্ককে, সহগতির সহগাঙ্ক, এ কথাটা মনে রাখতে হবে, সহগতির সহগাঙ্ককে বোঝানো হয়েছে। আচ্ছা, বুদ্ধি হলো শেখার ক্ষমতা, এ কথা কে বলেছেন? বাঙ্কিংহাম। বুদ্ধি হলো শেখার ক্ষমতা, এ কথা কে বলেছেন? বাঙ্কিংহাম, বাঙ্কিংহাম, বাঙ্কিংহাম। বুদ্ধি হলো শেখার ক্ষমতা, বাঙ্কিংহাম। বুদ্ধি হলো শেখার ক্ষমতা, এ কথা বলেছেন বাঙ্কিংহাম। আচ্ছা, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, আর মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ। আগ্রহ হলো মনোযোগ, আর মনোযোগ হলো আগ্রহ। একথা কে বলেছেন? একথা বলেছেন ম্যাকডুগাল। আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, আর মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ। কথা কে বলেছেন? ম্যাকডুগাল।
আচ্ছা, মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের জনক হচ্ছে থার্স্টন। বুদ্ধির অভিক্ষা কি? বুদ্ধির পরিচায়ক প্রতিক্রিয়া উৎপাদনকারী উদ্দীপকের সমবায় হলো বুদ্ধির অভিক্ষা। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে জি বলতে জেনারেল অ্যাবিলিটি বা সাধারণ মানসিক ক্ষমতাকে বোঝানো হয়েছে। আগ্রহের একটি বৈশিষ্ট্য হলো আগ্রহ অর্জিত প্রক্রিয়া। আচ্ছা, স্মৃতি বিকাশ সাধন, স্মৃতিশক্তির বিকাশ সাধন, স্মৃতিশক্তিটা বাড়াবো কিভাবে বাড়াবো? স্মৃতিশক্তির বিকাশ সাধন হচ্ছে শিক্ষা সংরক্ষণ বা ধারণার সাথে সম্পর্কযুক্ত। তুমি কোনো কিছু শিখলে সেটা মাথার মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করতে হবে। শিক্ষার সংরক্ষণ মানে ওই শিক্ষাটা মাথার মধ্যে জমিয়ে জমিয়ে রাখলে তাহলে তোমার স্মৃতিশক্তিটা বাড়বে। মনোযোগের একটি বৈশিষ্ট্য হলো ইচ্ছামূলক প্রক্রিয়া। মনোযোগের আভ্যন্তরীণ উদ্দীপক হলো মেজাজ। মনোযোগের একটি আভ্যন্তরীণ উদ্দীপক হলো মেজাজ। পরের প্রশ্ন কি? শিখনের দ্বিতীয় স্তরটি হলো ধারণা বা সংরক্ষণ। শিখনের দ্বিতীয় স্তর হলো ধারণা বা সংরক্ষণ, আর শেষ স্তর বলতে প্রত্যাভিক্ষা। মানসিক ক্ষমতার দলগত উপাদান তত্ত্বের প্রবর্তক হলো থার্স্টন। দলগত উপাদান তত্ত্বের প্রবর্তক বা জনক হলো থার্স্টন। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। বুদ্ধি হলো জন্মগত বা অর্জিত। বুদ্ধি হলো জন্মগত বা অর্জিত। আচ্ছা, পাজল বক্স কি বলে দিয়েছিলাম, একটা ছোট্ট দরজা বিশিষ্ট এ থাকবে, অনেকগুলো পথ থাকবে। হ্যাঁ, এটা পাজল বক্স, একটা বক্স। ওই বক্সটা কে করেছিল? থার্নডাইক, ভুল ও প্রচেষ্টা শেখার জন্য। স্পিয়ারম্যানের টেডার্ট সমীকরণটি লেখো, এটা ভেরি ইম্পর্টেন্ট। দেখো এখানে আর, এটাও আর, তলায় কি লিখবে? এপি বি কিউ, এটা মনে রাখতে হবে। R AP into R B Q minus R A Q BP. এই যে এপি বি কিউ, এই যে AP B Q, A Q BP, A Q BP, এটা লিখতে হবে ইকুয়াল টু 0। এটা দুবার প্র্যাকটিস করলেই তোমরা পারবে, এটা আসবেই পরীক্ষায়। হ্যাঁ, এই সমীকরণটা মুখস্থ করে লিখতে হবে। পরের প্রশ্ন কি? ভুল ও প্রচেষ্টা, একটু আগেই দেখালাম থর্নডাইক। হ্যাঁ, ওই যে পাজল বক্স, হ্যাঁ, ওটা ভুল ও প্রচেষ্টা। অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্ভব হয় বুদ্ধির দ্বারা। অন্তর্দৃষ্টিমূলক শিখন সবাই শিখতে পারে না, যার বুদ্ধি বেশি সে শিখতে পারবে।
আচ্ছা, অপারেন্ট অনুবর্তন কি? অপারেন্ট অনুবর্তন হচ্ছে কোনো উদ্দীপক ছাড়াই যেটা সরাসরি শিখতে পারে প্রাণী, তাকে অপারেন্ট অনুবর্তন বলে। উদ্দীপক ছাড়াই সরাসরি প্রতিক্রিয়ার সঙ্গে সংযুক্ত, তাকে বলা হয় অপারেন্ট অনুবর্তন। আচ্ছা, গেস্টাল্ট কথাটির অর্থ হচ্ছে অবয়ব বা সামগ্রিকতা, অবয়ব বা সামগ্রিকতা। প্রাচীন অনুবর্তন এম টাইপ, প্রাচীন অনুবর্তন এম টাইপ। প্রাচীন অনুবর্তনের সাংগঠনিক রূপ দেখো, আগে ধরো একটা ঘন্টা বাজছে, কোন দিক থেকে বাজছে? ওই দিক থেকে, আমি ওই দিকে তাকাবো, ওই দিক থেকে বাজছে আমি ওই দিকে তাকাবো, ওই দিক থেকে বাজছে আমি ওই দিকে তাকাবো, ঠিক আছে। আবার দেখো, ধরো আমার খুব খিদে পেয়েছে বা আমি আমার সামনে খুব তেঁতুল এনে দিলাম, তাহলে আমি জিভে জল চলে আসবে বা খেতে ইচ্ছা করছে, ঠিক আছে। তো ওর জন্য, বা কুকুরের সামনে যদি কেউ খাবার নিয়ে যায় তার কি জিভ দিয়ে জল পড়ে? তাহলে খাদ্যবস্তু আনলে লালাক্ষরণ হচ্ছে, আবার ঘন্টা দিলে তুমি সেদিকে তাকাচ্ছ। এবারে আমি যদি এরকম করি যে প্রতিদিন ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে একটা কুকুরকে খেতে দিই, ঘন্টা বাজাচ্ছি একটা কুকুরকে খেতে দিচ্ছি, এক ঘন্টা বাজাচ্ছি একটা কুকুরকে খেতে দিচ্ছি, এটা হলে কি হবে দেখো, যেই ঘন্টা ধ্বনি শুনবে তার লালাক্ষরণ হবে। আগে কি ছিল, ঘন্টা ধ্বনি শুনছিল, সে ঘন্টার দিকে তাকাচ্ছিল, খাদ্যবস্তু দিচ্ছিল, তার লালাক্ষরণ হচ্ছিল। এবারে ঘন্টার সঙ্গে খাদ্যবস্তু দিলে ঘন্টা ধ্বনি শুনলে তার লালাক্ষরণ হবে। প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে কি বলা হয়? এস টাইপ অনুবর্তন। প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে কি বলা হয়? এস টাইপ অনুবর্তন বলা হয়। আচ্ছা, অন্তর্দৃষ্টিমূলক শিখন শিম্পাঞ্জির উপর কে প্রয়োগ করে? অন্তর্দৃষ্টিমূলক শিখন শিম্পাঞ্জির উপর প্রয়োগ করা হয়েছিল, সে কোন বিজ্ঞানী করেছিল? কোহলার। শিম্পাঞ্জি প্রয়োগ করেছে কোহলার। হ্যাঁ, পরের প্রশ্ন, কমন স্কুল কে প্রতিষ্ঠা করেছে? কোনে? Kothari commission. Common school Kothari commission. ভারতীয় শিক্ষা কমিশন কত সালে? 1964। ভারতীয় শিক্ষা কমিশন 1964। আচ্ছা, শ্রেণীকক্ষে আচরণগত সমস্যা উল্লেখ করো। আচরণগত সমস্যা হচ্ছে স্কুল থেকে বাড়ি পালানো, অশ্লীল শব্দের ব্যবহার, থেকে বাড়ি পালানো, অশ্লীল শব্দের প্রয়োগ। হ্যাঁ, স্বামী বিবেকানন্দের মতে শিক্ষা কি? স্বামী বিবেকানন্দের শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। অন্তর্নিহিত সত্তা মানে ভিতরে যে মানুষটা আছে তার বিকাশ ঘটাতে হবে, অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। আচ্ছা, নেচার অফ ইন্টেলিজেন্স বইটির রচয়িতাকে? নেচার অফ ইন্টেলিজেন্স, প্রকৃতির বুদ্ধি বইটির রচয়িতাকে? থার্স্টন। বইটির রচয়িতা হচ্ছে থার্স্টন। প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয় এস টাইপ অনুবর্তন, এস টাইপ অনুবর্তন। অন্তর্দৃষ্টিমূলক শিখনে শিম্পাঞ্জির উপর পরীক্ষা করেন কোহলার।
আচ্ছা, গেসাল কথাটির অর্থ হচ্ছে অবয়ব, এগুলো এক্ষুনি তোমরা দেখেছ। গেসাল্টের মতবাদের মূল ভিত্তি কি? মূল ভিত্তি হচ্ছে সামান্যীকরণ। অপারেন্ট অনুবর্তনের প্রবর্তক হলেন স্নিকার। থার্নডাইকের দেওয়া তিনটি সূত্র কি? থার্নডাইকের দেওয়া তিনটি সূত্র হচ্ছে ফল লাভের সূত্র, অনুশীলনের সূত্র, প্রস্তুতির সূত্র।